আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইম্মাকান্নাহুম ফিল আরদ ওয়া আকামুস সালাওয়াতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমরু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। ইরশাদ হচ্ছে, আর আমি যাদের হাতে ক্ষমতা দান করি তারা যেন নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে, ভালো কাজের আদেশ দেয়, অসৎ কাজে নিষেধ করে, আর এই সকল কাজের প্রতিদান আল্লাহর হাতে। এই আয়োজন কাদের উদ্যোগে? বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগুলাট ইউনিয়নের উদ্যোগে আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি, এই ইউনিয়ন জামাত ইসলামের সম্মানিত আমির জনাব মাওলানা জিল্লুর রহমান আমার সাথে উপস্থিত আছেন। আপনাদের এই এলাকার কৃতি সন্তান নাকি বাগুলাট ইউনিয়ন উন্নয়নের রূপকার, এই ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত সাবেক সফল চেয়ারম্যান, বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত আগামী কুমারখালী উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান নমিনি জননেতা, গণমানুষের নেতা জনাব মাওলানা শামসুদ্দিন আহমেদ সাহেব, ইউনিয়নের নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী, আপনারা সবাই ভালো আছেন তো? আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা করলেন কি, আমি তোমাদের যাদের হাতে রাষ্ট্র ক্ষমতা দান করি, তোমরা তারা কি করবে? তোমার রাষ্ট্রে নামাজ কায়েম করবে। ঘোষণাটা কার? তাহলে রাষ্ট্র ক্ষমতা চালানোর এটা রাজনীতির কাম না তাবলীগের কাম? আমার এই প্রশ্নটার উত্তর দেন। তাহলে রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্র পরিচালনা রাজনীতির কাম, আর এই রাজনীতিটা শিখাই দিলেন কে? আল্লাহ। তাহলে আল্লাহ যেটা শিখাই দেন সেটা ধরে বাঁধরে করতে হবে। হ্যাঁ, আর যত খারাপ কামগুলো এটা মসজিদে করতে হবে। হ্যাঁ, কোন কোন জায়গায় চেঁচা নেই, জামাত মসজিদে ঢোকেছে কেন? কি করতে ঢোকেছে? আমরা এই কাজ করার জন্য মসজিদে ঢুকেছি। কে বলেন কি? হ্যাঁ, আমরা কোন নেতার ছবি দিয়ে ব্যানার টানা মসজিদে প্রোগ্রাম করি না। বাংলাদেশ জামাত ইসলামের টার্গেট বাংলাদেশের জমিনে কোরআনের রাজ কায়েম হোক।
বাংলাদেশের প্রতিটা ইঞ্চি জমিন চলুক রাসূলের আদর্শের আলোকে, সেই কাজের সূচনা হবে মসজিদের মেম্বার থেকে। মসজিদের মেম্বার থেকে এর ডাক দেওয়া হবে যে এদেশে বিপ্লব হবে, এদেশে আল্লাহর দ্বীন বিজয় করার বিপ্লবের ঘোষণা আসবে মসজিদের মেম্বার থেকে। যারা এটা থেকে বাধা দিতে চায় তারা ইসলামের দুশমন। যারা এটা বাধা দিতে চায় তারা আবু জেহেল, আবু লাহাবের প্রেতাত্মা। তাদের এই বাধাকে উপেক্ষা করার দায়িত্ব হচ্ছে প্রবুদ্ধ ইমানদারদের। প্রিয় উপস্থিতি, আল্লাহ যদি কয়, আল্লাহ এরপর আরেকটা আয়াত আছে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলছেন তোমাদের মধ্যে এমন একটা দল থাকতে হবে যারা মানুষকে ভালো কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। প্রিয় উপস্থিতি, এরা কার ঘোষণা? এ দল কি জামাত ইসলামী এই আয়াত নাযিল করেছে? কে নাযিল করেছে? আল্লাহর প্রেরিত একটা আয়াতের একটা শব্দকে কেউ যদি অমান্য করে সে সাচ্চা মুসলমান? হ্যাঁ, আল্লাহর আইন, আল্লাহর নির্দেশনাকে যে অমান্য করে সে কাদের দলে? দল দুইটা, হিজবুল্লাহ আর হিজবুল শয়তান। তাহলে কাদের দলে সে? আর এটা যারা পালন করবে, এইটা যারা করার চেষ্টা করবে, হিজবুল্লাহকে যদি হিজবুল শয়তান বাধা দিতে আসে, সারা জীবন হিজবুল্লাহরা হিজবুল শয়তানকে বিতাড়ন করেছে, তারাইছে, দাবড়াইছে। যদি কেউ এটা বাধা দিতে আসে তাদেরকে বিতাড়িত করার দায়িত্ব হচ্ছে হিজবুল্লাহ দলের। যারা হিজবুল্লাহ দলের বাইরে যেতে চায় তারা মুসলিম থাকতে পারে মুসলমান থাকতে পারে না।
না,
প্রিয় উপস্থিতি, আমরা কার আদর্শের? রাসূলের আদর্শের। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের মধ্যেই রয়েছে সর্বোত্তম আদর্শ। তাহলে রাসূল মদিনা রাষ্ট্রের প্রধান ছিলেন। হ্যাঁ, রাসূল মদিনায় আল্লাহর দ্বীন বিজয় করার জন্য এসেছে। চেয়ারম্যান সাহেব প্রথমে যে আয়াতটা পড়েছেন সূরা সফে, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলছেন যে আমি আমার রাসূলকে পাঠাইছি দুনিয়াতে দুইটা জিনিস নিয়ে, এক হচ্ছে হেদায়া আল কোরআন, আর দ্বিতীয় হচ্ছে দ্বীনে হক, দ্বীন ইসলাম। আমি এই দুইটা জিনিস দিয়ে আমার রাসূলকে দুনিয়াতে পাঠাইছি। তাকে পাঠাইছি এই দায়িত্ব দিয়ে যে আমার এই জমিনে আমার এই দিন বিজয়ী দিন হিসাবে প্রতিষ্ঠা করবে।
এবং এইটা যখন করতে যাবে তখন কাফের মুশরিকদের গা জ্বালা ধরবে, এতে রাসূলের কিছু আসে যায় না। তাহলে রাসূল কি তোয়াক্কা করেছেন? তায়েফের ময়দানে মেরে রক্তাক্ত করে দেওয়া হয়েছে, কিশোর যুবকদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে, তাদের পাথরের আঘাতে রাসূলের শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে। সেদিন যদি আল্লাহ রাসূল বলতেন, আল্লাহ তোমার এই কাম থাকবে, আমার পক্ষে এই কাম করা সম্ভব না, তাহলে কি আমরা আজকের এই দিন পেতাম? এই দিন কি বিজয় দিন হিসাবে আমরা প্রতিষ্ঠা করার এই মহান দায়িত্ব আমাদের উপর থাকতো কিনা? তাহলে আমরা এই মহান দায়িত্ব পালনের ধন্য আমরা হতে পারতাম। প্রিয় উপস্থিতি, এই দিন বিদায় করার আন্দোলনে এসে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অনেক হুযায়ফা নামক একজন সাহাবীর কাছে আল্লাহ রাসূল মুনাফিকদের একটা তালিকা দিলেন। আল্লাহ রাসূল যেমনি নিজে মুনাফিকদের জানাজায় যেতেন না, ঠিক তেমনি হুযায়ফার কাছে যখন মুনাফিকদের তালিকা রাসূল দিয়ে দিচ্ছেন, তখন হুযায়ফাও কোনো মুনাফিকের জানাজায় যেতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, দুনিয়ার বুক থেকে যাদেরকে জান্নাতে যাওয়ার সুসংবাদ দেওয়া হয়েছে তাদের মধ্যে সেকেন্ড ম্যান। আল্লাহ রাসূল বলেছেন যে আমার পরে যদি দুনিয়াতে কোনো নবী আসতো তাহলে সে হযরত ওমরই আসতো। সেই ওমর হুযায়ফার পাশ পাশ ধরতেছে যে ভাই হুযায়ফা, আমি যদি মারা যাই তুমি কি আমার জানাজায় যাবা? তুমি আমার জানাজায় যাবা রে ভাই? হুযায়ফা বলছে, আমিরুল মুমিনিন আপনি কি বলেন, আপনার জানাজায় আমি কেন যাব না? বলছে না ভাই তুমি যাবা না নাকি বলো, তুমি আমার জানাজায় কি যাবা না? তখন হুযায়ফা বলছে হ্যাঁ আপনার জানাজায় অবশ্যই যাবো। তখন আশ্বস্ত হয়। তখন হুযায়ফা বলছে আপনি এরকম করতেছেন কেন? বলছে ভাই হুযায়ফা, আমার ভয় হয় আল্লাহ যে আল্লাহর এই জমিনে তার দ্বীনকে বিজয়ী করার জন্য আমাদেরকে পাঠিয়েছে, এই দ্বীন বিজয়ী করতে যে অনেকে মুনাফিকের কাছে নাম চলে গেছে। আমার ভয় হয় আমি ওমর, আমি যেন মুনাফিকের খাতায় আমার নামটা না থাকে, আমি এই জন্য তোমার পাঁচ পাঁচ বলতেছি। তুমি যখন বলেছ যে আমার জানাজায় তুমি থাকবে, আমি তখন আশ্বস্ত হয়েছি হয়তো আমার নামটা মুনাফিকদের কাতারে নাই। প্রিয় উপস্থিতি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এক মজলিসে বসে বলতেছেন, ভাই আমি এই মুখ কি নিয়ে দেখাবো, আল্লাহর সামনে আমি কি নিয়ে দাঁড়াবো, আল্লাহর সামনে আমি কোন মুখ নিয়ে দাঁড়াবো?
সবাই বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন, আপনি এই কথা বলছেন কেন? আপনি তো তাদের জান্নাতের সুসংবাদ আছে, তাদের এক নম্বরে আপনার নাম। তখন বলতেছে, কিয়ামতের ময়দানে ওমর, আলী, উসমান, খাব্বাব এরা যখন দাঁড়াবে, তখন এই দিন বিজয় করার জন্য তাদের দেহের বিভিন্ন জায়গায় চিরা কাটা ফাটা নিয়ে দাঁড়াবে। আমি আবু বকর আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো আল্লাহর এই দিন বিজয় করার এই আন্দোলনে দুনিয়ায়? প্রিয় উপস্থিতি, আমরা সেই রাসূলেরই তো উত্তরসূরি নাকি? আমরা ওনাদের চাইতে অনেক বেশি মর্যাদাশীল। হ্যাঁ, তাহলে আমাদের ভয় কোথায়? আমাদের সংকোচ কোথায়? আল্লাহর এই দিন বিজয় করার জন্য আমার যদি রক্ত ঝরে, তাহলে আমার চাইতে ভাগ্যবান ব্যক্তিকে আর কেউ হতে পারে কিনা বলেন? এই দিন বিজয় করার জন্য আপনাদের আমাদের এই বাংলাদেশে আরো অনেক রক্তের প্রয়োজন হতে পারে, অনেক সময়ের প্রয়োজন হতে পারে, অনেক কোরবানির প্রয়োজন হতে পারে। আগামী নির্বাচনে এরকম একটা কোরবানির সময় আসতেছে নাকি? যদি এদেশে দিন বিজয় করতে হয়, কেউ কেউ ঘোষণা দিচ্ছে আমরা শরিয়া আইন মানি না। শরিয়া আইন কি জামাত ইসলামী নাজিল করছে? কে নাজিল করছে? যারা আল্লাহর অর্ডার মানে না, হ্যাঁ?
কাফের।
আল্লাহ রাসূল বলছেন যারা নামাজ পড়ে না তারা কাফের। নামাজ কার নির্দেশ? আল্লাহর নির্দেশ যারা অমান্য করে তারা খাঁটি মুসলমান?
না,
তারা সরাসরি কাফের। প্রিয় উপস্থিতি, আমরা যেন আল্লাহ যেন আমাদেরকে ওই কাতারে না ফেলে, আমাদেরকে যেন আল্লাহ ইমানদারদের কাতারে ফেলে, আবু বকর ওমরদের উত্তরসূরিদের কাতারে যেন আমাদের নামটা থাকে। প্রিয় উপস্থিতি, যদি আগামী এই বাংলাদেশে আল্লাহর দ্বীনকে, শরিয়া আইনকে, রাসূলের আদর্শকে বাস্তবায়নের জন্য সময় দিতে হয়, আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? যদি কোরবানি দিতে হয়, যদি লাঠি ধরতে হয়, যদি রক্ত দিতে হয়, রাজি আছেন তো ইনশাআল্লাহ? যদি আমরা একাগ্র চিত্তে দিতে পারি, তাহলে অবশ্যই আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, অবশ্যই আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। সবাইকে এই আন্দোলনে সামিল থাকার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।